affiliate marketing শুরু করে আপনারা কিন্তু প্রত্যেক মাসে 200 থেকে $500 পর্যন্ত ইনকাম করতে পারবেন। দেখা যাচ্ছে যে আপনার বর্তমান যেহেতু অনলাইন যুগ, অনলাইনে কিন্তু আপনার প্রচুর প্রচুর আপনার কাজ আছে। তো সব থেকে প্রফিটেবল কাজ এবং প্যাসিভ ইনকাম হলো কিন্তু আপনার affiliate marketing. Affiliate marketing আপনার অনলাইনে যারা কাজ করে, বিশেষ করে আপনার 50% লোকই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কাজটা করতে আগ্রহী এবং কি তারা করে থাকে। কারণ অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে কিন্তু আপনার প্রচুর চাহিদা, কারণ একটা প্রোডাক্ট সেল করলেই কিন্তু আপনার প্রচুর পরিমাণে আর কি ইনকাম করতে পারবেন। তো কোনো কথা না বাড়িয়ে আজকে সরাসরি affiliate marketing আপনার করে কিভাবে আর্নিং করবেন, তারপর বর্তমানে আপনার একটা সাইট নিয়ে আর কি রিভিউ দিচ্ছি, আপনারা সবাই এখানে জয়েন হয়ে affiliate marketing করতে পারেন। তো সর্বপ্রথম দেখেন আমি এই সাইটে চলে আসার পর নিচে দেখি আপনারা দেখেন একজন affiliate marketer কিন্তু এখানে দেখেন এই সাইটটি নিয়ে কিন্তু 5 স্টার দিয়েছে। তারপর দেখেন এখানে 10 বছর ধরে কিন্তু আপনার কাজ করতেছে এই সাইটটি। দেখেন তাদের কিন্তু 60 প্লাস আপনার অফার্স আছে প্রোডাক্ট, তারপর 80 প্লাস কান্ট্রিতে কিন্তু তারা কাজ করতেছে। অ্যাক্টিভ পার্টনার্স ওয়ার্ল্ড উইথ দেখেন আপনার 2 লক্ষ। তাহলে হিসাবটা করে দেখেন আপনারা। এখানে আমরা যদি যাই দেখেন আপনার রেগুলার পেমেন্ট দিচ্ছে তারা। দেখেন আপনারা সব কিছুই কিন্তু এখানে দেখতে পারবেন, সব কিছু দেখতে পারবেন, গ্লোবাল রিসার্চ আছে। তো দেখা যাচ্ছে যে আপনার এক কথায় affiliate marketing করে আপনারা যারা একদম নতুন, ঠিক আছে, আপনারা যারা একদম নতুন তারা কিন্তু affiliate marketing করে মান্থলি নতুন অবস্থাতে না হলেও $200 ইনকাম করতে পারবেন। যখন আপনারা পুরাতন হবেন তখন তো সেটা আলাদা একটা বিষয়, পুরাতন যত হবেন তত আপনার ইনকাম $500, $1000, 2000, 3000, সেটা আনলিমিটেড একটা বিষয়। তবে শুরুতে আপনাদের আর্নিংটা ধরেন আপনারা অ্যাভারেজে $200 রাখেন, ঠিক আছে, তো $200 কিন্তু কম না। তো আপনারা যেটা করবেন, আমি দেখেন আপনারা কিভাবে আপনার আমার মেম্বাররা কিভাবে ইনকাম করেছে সেটাও আমি কিন্তু আপনাদের দেখাতে পারবো, আমি সেটা দেখাবো। তারপর দেখা যাচ্ছে যে আপনারা এই সাইট নিয়ে একটু রিভিউ দেই। দেখেন এই সাইটটি থেকে আপনার কীরকম কীরকম আর কি আর্নিং করেছে এই সাইটে ইউজাররা। দেখুন এখানে আমি একটা সাইটে এসেছি, তারপর আমি নিউট্রো প্রফিটস লিখে সার্চ করলাম যে এই সাইটটি সম্পর্কে আপনাদের ধারণা দিতে চাচ্ছি। তো দেখেন এটা কিন্তু চলে এসেছে, এই যে আপনার এটা কিন্তু 1 নম্বরে চলে এসেছে। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন আপনার অফার্স, দেখুন এখানে অফার্স কিন্তু আপনার 5 স্টার, ট্র্যাকিংও কিন্তু 5 স্টার, সাপোর্ট আপনার 4.68, পে আউট আপনার 4.84। এত ভালো একটি সাইট। তো এখানে আমরা যদি নিচে একটু স্ক্রল করি, দেখেন এখন বর্তমানে অফার আছে কিন্তু 63টা, বর্তমানে অফার আছে 63। তারপর কমিশন টাইপ কিন্তু সিপিএস, মিনিমাম পেমেন্ট আপনার $120। তারপর তারা কিন্তু 21 দিন পর পর পেমেন্ট করে, দেখেন এখানে সব কিছু দেওয়া আছে। তারপর আপনার পেমেন্ট মেথড হলো bank wire, e payment, web money. তো আমাদের কিন্তু সরাসরি ব্যাংকে নিতে পারবো, তারপর ওয়েব মানিতে নিতে পারবো। রেফারেল কমিশন কিন্তু আপনার 10% দেখতেই পাচ্ছেন। তারপর এখানে আপনার আমাদের affiliate ম্যানেজার যেটা, সেটা হলো কিন্তু রাফাল, এখানে দেখতেই পাচ্ছেন। আর পেমেন্ট মেথড যেটা দেখেন কত সুন্দর, আমরা সরাসরি ব্যাংকে নিতে পারবো আমাদের কোনো ঝামেলা ছাড়াই, অথবা আমরা চাইলে ওয়েব মানিতে নিতে পারবো। তো আমরা যদি এই অ্যাপের রিভিউ, সরি এই সাইটের রিভিউ যদি দেখি, দেখেন আমাদের রিভিউটা যারা রিভিউ দিয়েছে সেটা দেখাই। এখানে রিভিউটা দেখেন একদম 5 স্টার রিভিউ, লুকাস affiliate দেখেন এখানে 5 স্টার রিভিউ দিয়েছে, বলছে কি যে আপনার বেস্ট নেটওয়ার্ক। আর রিভিউটা দিয়েছে আপনার ডিসেম্বর 30, 2024, তার মানে আপনার 24 সালের শেষের দিকে, একদম 25 সালের শুরুতে। তো আপনার দেখেন ডিসেম্বর 4 একজনে কিন্তু আপনার রিভিউ দিয়েছে 5 স্টার। দেখেন দি প্ল্যাটফর্ম is very, দেখেন কত সুন্দর রিভিউ। তারপর দেখেন 5 স্টার রিভিউ, একদম 5 স্টার রিভিউ দিয়েছে এই সাইট সম্পর্কে। কারণ এই সাইটটা কিন্তু আপনার খুবই ভালো পরিমাণে দেখেন, এই যে দেখেন একজনে কিন্তু আপনার পে আউট করেছে, এখানে দেখুন $740 কিন্তু সে পেমেন্ট পেয়েছে এই সাইট থেকে, শুধুমাত্র affiliate মার্কেটিং করে। এই সাইট থেকে কিন্তু $740 পেমেন্ট পেয়েছে। এছাড়াও কিন্তু এক একজনে কিন্তু আপনার প্রচুর প্রচুর পেমেন্ট পেয়েছে। দেখেন এখানে কিন্তু আপনার আরও অপশন আছে 1 2 3। তো আমি যদি মোর অপশনে যাই আরও কিন্তু রিভিউ দেখতে পারবো। এই সাইটটি মূলত আপনার এক কথায় যারা affiliate মার্কেটিং করে, বিশেষ করে এই সাইট থেকে আপনার প্রচুর আর্নিং করেছে হিসাব ছাড়া। দেখুন এখানে কিন্তু একটা পে আউট আছে, আপনারা হয়তো দেখতে পারবেন কিনা জানি না। এখানে কিন্তু আপনার 900 কত ডলার জানি দেখা যাচ্ছে। তারপর আমরা যদি নিচে আরও স্ক্রল করি আরও কিন্তু দেখতে পারবো। এরা কিন্তু আপনার পেমেন্ট প্রুফ দেখায়নি, জাস্ট আপনার সরাসরি বলছে। কিন্তু এক কথায় এখানে আপনার কাজ করলে এখানে কিন্তু এক একজন আপনার দেখা যাচ্ছে যে প্রত্যেক মাসে হাজার হাজার ডলার পর্যন্ত ইনকাম করতেছে। তবে আপনারা যেহেতু নতুন, সেক্ষেত্রে আমি আশাবাদী যে আপনারা $200 সর্বনিম্ন না হলে ইনকাম করতে পারবেন। এখন কথা হলো যে আপনারা কীভাবে ইনকাম করবেন, কিভাবে কাজ করবেন সে সম্পর্কে কিন্তু আপনারা চাইলে আমার একটা কোর্স স্টার্ট করেছি, যেহেতু এখানে দেখা যাচ্ছে যে আপনারা একদম নতুন, ঠিক আছে। আর কোর্সের ফি একদম সীমিত রাখা হয়েছে, মাত্র 1500 টাকা। আমি সব কিছু উল্লেখ করে বলে দিচ্ছি। আপনারা যারা ফোন ইউজার আছেন, মানে যারা মোবাইল দিয়ে কাজ করবেন, আপনার ল্যাপটপ পিসি নেই, তারাও কিন্তু আপনারা চাইলে affiliate মার্কেটিং করতে পারেন একদম খুব সহজে, ঠিক আছে। এক কথায় এখানে আপনারা মানে একদম সহজে affiliate মার্কেটিং করতে পারবেন। আর কিভাবে করবেন না করবেন সম্পূর্ণ বিস্তারিত সব শিখিয়ে দেওয়া হবে। মাত্র 1500 টাকা কোর্স ফি। যারা কোর্স করবেন অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে নেবেন, সেখানে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তারপর অবশ্যই চাইলে কোর্স করতে পারেন। আমাদের মেম্বার কিন্তু কোর্স করে মোটামুটি ভালো ইনকাম করেছে, সেগুলো দেখাবো, সমস্যা নেই। তো দেখুন আমি আবার চলে এসেছি আমাদের নিউ টু প্রফিট সাইটে, affiliate মার্কেট প্লেস যেটা। তো এখান থেকে যদি আমি দেখেন 3 ডটে ক্লিক করার পর এখানে যদি আমি অফার্সে ক্লিক করি, অফার্সে ক্লিক করার পর আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে আসলে এত এত আর্নিং করা পসিবল কিনা। দেখেন আপনারা এখানে বলতেছে যে একটা প্রোডাক্ট দেখেন কমিশন 30%, অ্যাভারেজ আপনার কমিশন যেটা সেটা হলো কিন্তু প্রায় $27। এখানে দেখতেই পাচ্ছেন প্রায় $27 একটা প্রোডাক্ট সেল করলে। নিচে দেখেন একটা প্রোডাক্ট সেল করলে কিন্তু আমাকে দিচ্ছে $35.40, $35.5। আর একটা দেখেন প্রায় $30, আর একটা দেখেন $30, $30, $30, $30, $30, $30, $23.40, $29.40। দেখেন এখানে কিন্তু প্রোডাক্টের আপনার অভাব নেই, ঠিক আছে। কিছু কিছু প্রোডাক্ট আপনার $50 প্লাস পর্যন্ত আছে, আমরা যদি কাজ করতে পারি কিছু কিছু প্রোডাক্ট। তো এখানে আপনারা চাইলে কাজ করতে পারেন, এখান থেকে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর দেখেন এটা $31, এটা $37 দেখতেই পাচ্ছেন, আপনার $34, $41 দেখতেই পাচ্ছেন যে এই প্রোডাক্টটি যদি সেল করা হয় আপনি $41 কিন্তু পেয়ে যাবেন। তো দেখা যাচ্ছে প্রত্যেক মাসে আপনার দেখা যাচ্ছে দুইটা তিনটা প্রোডাক্ট আপনার সেল করলে কিন্তু আপনারা উইথড্র নিতে পারবেন। আর এটাতে $120 হলে আপনারা উইথড্র নিতে পারবেন। এক কথাই দেখেন এখানে $47 আছে, এই যে দেখেন এটা হলো আপনার ফার্স্ট বার্ন এক্সট্রিম, এটা কিন্তু আপনার ওয়েট লসের একটি প্রোডাক্ট। আপনারা দেখেন কান্ট্রি, একটা প্রোডাক্ট এখানে কিন্তু আপনার নির্দিষ্ট কান্ট্রি নিয়ে আপনারা কাজ করতে হবেন আপনাদের। দেখেন এখানে আপনার যতগুলো কান্ট্রি আছে, দেখেন হিসাব ছাড়া কান্ট্রি আছে, আপনার একটা লিঙ্কই কিন্তু সবগুলো কান্ট্রির জন্য, যেটাকে আমরা স্মার্ট লিঙ্ক হিসাবে ধরে রাখি। এই প্রোডাক্টের কিন্তু এই লিঙ্কটা থাকবে, সবগুলো কান্ট্রি অ্যালাউ এক কথায়। আর এখানে আপনার কমিশন 40%, অ্যাভারেজ কমিশন হলো আপনার দেখেন $47.20। আর এখানে কুকিজ হলো লাইফ টাইম, মানে আপনার রেফার লিঙ্কে যদি, সরি আপনার affiliate লিঙ্কে যদি একবার ক্লিক করে ওই ব্যক্তি যদি প্রোডাক্ট অর্ডার না করে, পরবর্তীতে যদি ওই ব্যক্তি প্রোডাক্ট অর্ডার করতে চায় তো আপনার affiliate লিঙ্ক লাগবে না, সরাসরি ওই সাইট থেকে যদি অর্ডার করে তারপরেও আপনি কমিশন পেয়ে যাবেন, কারণ সর্বপ্রথম আপনার affiliate লিঙ্ক থেকে ওই ব্যক্তি কিন্তু মানে একবার ঢুকেছিল, এরকম একটা বিষয়। তো এক কথায় আপনারা যারা কাজ করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি বর্তমানে খুব সীমিত একটা ফি নিচ্ছি, যেটা না নিলেই না হয়, কারণ এক একজনে কিন্তু দেখা যাচ্ছে 4000 5000 টাকা পর্যন্ত ফি নেয়, বাট দেখা যাচ্ছে কাজ শেখাইতে পারে না কিংবা তারা শিখতেই পারে না, এরকম একটা বিষয়। কোর্স পর্যন্তই তাদের সাথে আর কি সীমাবদ্ধতা থাকে। আর আমার সাথে যদি কাজ করেন দেখা যাচ্ছে আমি আপনাদের লাইফ টাইম সাপোর্ট দিতে পারবো, এরকম একটা বিষয়। কারণ আপনারা সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে যেহেতু জয়েন হয়ে নেবেন, সেখানে সবসময় অ্যাক্টিভ থাকবেন, আমি সেখানে সবসময় অ্যাক্টিভ হয়ে থাকি, তারপর আমার এই ইউটিউব চ্যানেলে সবসময় অ্যাক্টিভ হয়ে থাকি। তো আপনারা সবাই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে নেবেন। আর যারা কোর্স করবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু যখন আপনারা জয়েন হবেন সেখানে বিস্তারিত আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই যারা কোর্স করবেন আমি আশা করি যে তারা প্রত্যেক মাসে মানে শুরুতে না হলেও আপনার $200 পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর আস্তে আস্তে যখন পুরাতন হবেন তখন তো ইনশাল্লাহ আপনারা বেশি বেশি ইনকাম করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।